বিধানসভায় পেশ হলো অন্তর্বর্তী রাজ্য বাজেট। তার আগে বিধানসভায় ভাষণ দেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন্দ্রীয় মন্ত্রিসভা লিখে দেওয়া ভাষণ পুরো পড়লেন না রাজ্যপাল। বৃহস্পতিবার ঘাটাল অবধি পড়েই ভাষণে ইতি টানেন তিনি, জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক। যদিও এই বিতর্কে রাজ্যপালের পাশেই দাঁড়িয়েছে বিজেপি। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দাবি, ঘাটাল মাস্টার প্ল্যান কেন্দ্রের জন্য হয়নি, এটা পুরোপুরি মিথ্যা। উনি কোনো মিথ্যা ভাষণ রাখেননি, ওর সাহস আছে, উনি উচিত কাজ করেছেন।
The Ghatal master plan held up by the central for a long time. উনি এই জায়গায় বলেছেন, I will read more, I will not read more. এবং উনি বেরিয়ে যাচ্ছিলেন, প্রথমে মুখ্যমন্ত্রী এসে বললেন কেন পড়বেন না, উনি দেখিয়ে দিলেন যে আমি এটার জন্য পড়ব না। তখন স্পিকার অনুরোধ করলেন যে জাতীয় সঙ্গীতটা হবে, আপনি একটু মঞ্চে আপনার সিটে যান। উনি প্রোটোকল মেনে জাতীয় সঙ্গীত সময় উঠে দাঁড়িয়ে আমরা এবং উনি সবাই মিলে রেসপেক্ট দিয়ে তারপর উনার জন্য অ্যালট ছিল 45 মিনিট, হি পারফর্ম অনলি 4.5 মিনিট। GOVERNOR তার গার্ডস রেখে, পার্সোনালিটি রেখে, সংবিধান এবং ভারত সরকারকে মর্যাদা দিয়ে যেটা করেছেন, hats off to governor West Bengal.
রাজ্যপালের এই ভাষণে তীব্র সমালোচনা করেছে বামেরা। সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের দাবি, রাজ্যপালের ভাষণে রাজ্যের জ্বলন্ত সমস্যাগুলোর কোনো উল্লেখ নেই।
আজকে বিধানসভার অধিবেশনে রাজ্যপাল সরকারের নির্বাচনের জন্য তৃণমূলের যে লিফলেট সেটা পড়েছেন। রাজ্যের যে সমস্যাগুলোর সম্মুখীন আছি আমরা, সে ব্যাপারে কোনো উল্লেখ নেই। রাজ্যপালের ভাষণে তার কোনো উল্লেখই নেই। বেলডাঙ্গায় পরিযায়ী শ্রমিকদের ব্যাপার নিয়ে এত হলো, কিন্তু কোনো উল্লেখ নেই।
তবে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বিরোধীদের অভিযোগকে নস্যাৎ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানালেন, বাংলার উন্নয়ন নিয়ে আমরা গর্বিত। বাংলা যা পারে বাকিরা কেউ পারে না। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা 15 বছর অপেক্ষা করেছি। তার প্রশ্ন, টাকা কোথায়? টাকা কি উড়ে গেল? আমরা অবশেষে টাকা দিয়েছি। 2 লক্ষ কোটি টাকা দিন, আপনাদের সব আবদার মেনে নেব। প্রসঙ্গত, শুধু বাংলা নয়, সাম্প্রতিক অতীতে একই রকম ঘটনার সাক্ষী থেকেছে তামিলনাড়ু, কর্ণাটক ও কেরলও। সে রাজ্যের সরকার মন্ত্রিসভার লিখে দেওয়া ভাষণ আংশিক পাঠ করেই বেরিয়ে যান রাজ্যপালরা। এবার সেই একই চিত্র দেখা গেল পশ্চিমবঙ্গ বিধানসভায়। ক্যামেরায় জ্যাকি সিং ও অপূর্ব দেবনাথের সঙ্গে রাজা সাহা ও সুদীপ্ত পালের রিপোর্ট, calcutta news.